আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি গরুর মগজ ভুনা। গরুর মগজ ভুনা করতে আমি গরুর মগজ সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিয়েছি গোটা মশলা। গোটা মশলা দিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ এসব দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার। যেহেতু আমি অল্প একটা মগজ ভুনা করব। তারপর এগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েছি আমি আদা এবং রসুন মিলিয়ে, ভরে নয়, এক টেবিল চামচ। এক টেবিল চামচের চাইতে আরেকটু কম দিয়েছি। যেহেতু মগজ ভুনা, এখানে খুব বেশি মশলা লাগবে না, এর জন্য আমি অতটুকু দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে নাড়াচাড়া করে এখন পেঁয়াজের সঙ্গে কষিয়ে একটু ভেজে নিচ্ছি। অ্যাড করলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। খুব বেশি দিব না। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া মিলিয়ে এক টেবিল চামচ দিয়েছি। এখন পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো অল্প করে পানি দিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেলে এখানে আমি মগজ সিদ্ধ করে একটু চটকিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছেন সব মশলা আমি এখানে দিয়েছি, শুধু গরম মশলা পাউডার দিইনি, ওটা ওটা পরে দিব একটু পরে। এখন একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সঙ্গে খুব ভালোভাবে কষাতে থাকবো। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। এই তো ভাজা হচ্ছে, আর কোনো ধরনের পানি অ্যাড করব না। আস্তে আস্তে একদম লো আঁচে ভাজতে থাকবো। এই তো নেড়ে চেড়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখানে গরম মশলা পাউডার অ্যাড করেছি আধা টেবিল চামচ। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই তো কষাতে কষাতে তেল মশলা সব আলাদা হয়ে গেছে। ভাজির গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নামিয়ে নিব। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণ কম মনে হয়েছে। এখন এভাবে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। বেশ সময় ধরে ভাজতে হয়, তা না হলে মজা হবে না। দেখতে পেয়েছেন আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, তারপরে এই তো পরিবেশন করে নিয়েছি। খেতে ভীষণ মজা হয়েছিল। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।